এ jui খান, আমি আইতেছি।
বাইরে
দেখো তোমার দরজা দেখো কোথাও সমস্যা আছে কিনা।
পেছনে সিট কিনে একটু চেক করে নেন তো।
সিট কিনে দেখো, পিছনে সিট কিনে আছে। দাঁড়াও আমি আগে যাই। ঠিক আছে না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর জুয়ের হাতের মুড়ি মাখানো খাবো, সেই সাথে আজকে আমাদের ঘরের দরজা লাগানো হচ্ছে। মিস্ত্রিরা কাজ করছে, প্রায় কাজ শেষের দিকে। বাবা হ্যাঁ, দরজা লাগানো হচ্ছে আমাদের। যাও লবণ নিয়ে যাও, আম্মু লবণ চাচ্ছে। জি বাবা, তোমাকে মারছে? আচ্ছা আমি আসি, বিচার করতেছি, তুমি তাড়াতাড়ি লবণ নিয়ে ঝালমুড়ি মাখাও। এই যে আমাদের দরজার পাল্লাটা, তো এখনো কাজ শেষ হয় নাই, কাজ রানিং অবস্থায় আছে। কবজাগুলো তো আলাদাভাবে আমি কিনে আনছি, বুঝছেন? কেমন হয়েছে কবজাগুলো?
ফাইন, এক নম্বর,
ভালো হয়েছে?
এক নম্বর হয়েছে। সেট দাও ইব্রাহিম।
এটা ক্লামের সাইডে পড়ছে। হ্যাঁ জি বাবা, দাঁড়াও আসতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমাদের দরজা ফাইনালি লাগানো হয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আপনারা অনেকেই বলেছিলেন যে দরজাটা ইমার্জেন্সি মাঠের মধ্যে বাড়ি, হ্যাঁ আমি চেষ্টা করছি দ্রুত লাগানোর জন্য, কিন্তু এইভাবে সম্ভব হয় নাই। তোমার পেঁয়াজ ম্যাচ কাটা রেডি?
মুড়িটা এখনই মাখাবো?
হ্যাঁ
আর এখনই মাখাবো না একটু পরে?
বাবা বাবা বাবা
তোমার সব কিছু রেডি?
হ্যাঁ
আচ্ছা পরে দাও, দেখি কাজ শেষ হয় কিনা, পরে হাত মুখ ধুয়ে খাবে না।
আচ্ছা।
জি বাবা।
বাবা মারিছে।
এই আমার মেয়েকে তুমি মারছো কেন?
কখন মারলাম তোমার আমি?
হ্যাঁ
একটু পরে মারছিল।
কোথায় মারছে?
বটে কে মারতে
বক্সে মারছে? তাই
কোথায় মারছি?
বুকে মারছে? আমি বকে দেবো না, ঠিক আছে? পরে আমি এটার বিচার করব, তুমি খালি সব ঠান্ডাই বসো। হ্যাঁ, কি লাগানো শেষ?
না, আরেকটু কাজ আছে।
আরেকটু আছে না? তাহলে একটু পরেই মাখাও, হ্যাঁ, নাই মুড়ি নরম হয়ে যাবে না। এত বিড়ি খাবেন না, বুঝছেন? এত বিড়ি খাওয়া ভালো না, বিড়ি খাইলে তো শরীরের জন্য ক্ষতি। বিড়ি খাওয়া কমাই দেবেন, আপনার শরীরের জন্য আরো ভালো হবে। ওই বিড়ির টাকা দিয়ে আর হচ্ছে অন্য কিছু খাওয়া যাবে, কি বলো?
জি,
তুমি কতদিন ধরে কাজ করো?
পাঁচ মাস মতো হবে।
পাঁচ মাস। কিছু শিখছ?
জি,
কি কি শিখছ?
এখানে না বললো ওই ফ্যান আছে না অনেক পারি, আর এই ভাইয়ের সাথে কাজ টাজ করি মাঝে মাঝে।
আচ্ছা, আমাদের এই যে হেড মিস্ত্রি, হ্যাঁ। আচ্ছা, এই আপনি তো দোকানটা কি সব মিলায় এই গ্রাফিক্স ডিজাইনটা যে ওইটা আলাদা নাকি
ও সব একসাথেই, ও কোনো আলাদা না।
একসাথে? কিন্তু ওই যে আপনার টাকা দেখলাম যে আলাদা আলাদাভাবে এই করলো।
হ্যাঁ, টাকা আলাদা আলাদা, ওই মেশিনটা আর একজনের, বুঝতে পেরেছেন?
ও,
ওই একটা মেশিন।
তো ওনার হচ্ছে আসলে যে ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা কিন্তু টু ডি, হ্যাঁ টু ডি আর থ্রি ডি থাকে। থ্রি ডির দাম একটু বেশি আর টু ডির দাম একটু কম। আমি টু ডি দিয়েছি আর থ্রি ডি নাকি আরও ভালো হয়, তো থ্রি ডি দেওয়া হয় নাই, টু ডি দেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন দরজাটা। তো পরে আমি ভালো করে আরও ভালো করে দেখাচ্ছি, কাজটা শেষ হোক তারপরে আপনাদের ভালো করে দেখাবো নি।
এই যে দেখেন ভাই দরজাটা কেমন হইল।
ফিটিং করা শেষ না?
জি, ফিটিং শেষ। এই যে আপনার কাজ শেষ। যেখানে দাঁড় করাবেন সেখানে দাঁড়াবে,
ও thank you, thank you.
দেখেছেন? আবার যদি মনে করেন এখানে নিয়ে এসে দাঁড় করাবেন তাও দাঁড়াবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম নিটল হয়েছে না দরজাটা?
দরজায় কথা কও।
এই ওর কাছে একটু ঝাল মাখাই নিয়ে এসো। হ্যাঁ মাখাই ফেলো, এখানে নিয়ে আসো, মাখাই এখানে নিয়ে আসো। ব্রাশ ট্রাশগুলো নাজিফা এদিকে রেখেছে। হ্যাঁ লাগানো হয়ে গেছে। দাও আটকে দাও। নাজিফা বহুত খুশি, দরজাটা লাগানো হয়ে গেছে আজকে। টুকি।
হ্যাঁ, দরজা লাগানোটাই ই ছিল।
দুই মাই তিন মাইতে থাকো, তিন মাইতে আমু বউ আমু ছিল এই এই দরজা
নিয়ে আসো, নিয়ে আসো।
কিন্তু তুমি হাত থেকে ফেলবে কিন্তু।
হ্যাঁ আম্মু, হাত ছেঁচে যায় না। আচ্ছা থাক, দরজা ই পাও নাই?
বাটি হয়ে গেছে বড় বাটি গামলা টামলা নাই,
অত মুড়ি মাখাইছেন কিন্তু একটুক্ষণ মুড়ি মাখাবে হয়ে যাবে।
আপনারাও খাবেন, আমরাও খাবো, আমরা কি বসে থাকবো?
সবাই মিলে খাবো নাকি?
আন্টিরে দাও একটু।
কাকি বসেন, দাঁড়ান একটু দাঁড়ান,
হ্যাঁ হয়ে গেছে।
দরজার কাঠটা কি ভালো আছে?
হ্যাঁ কাঠটা একদম ভালো,
এটা আমি আলাদাভাবে কিনে নিয়েছিলাম বুঝছেন, কিন্তু ওরা, আমি তো অত ওটা কাঠ চিনি না বুঝছেন, ওরা কইতেছে কাঠটা ভালো।
কাঠটা ভালোই।
নেন বসো বসো, দাঁড়াও আরেকটা প্লেট নে।
না ইব্রাহিম না, শুরু করো।
কাকি একটু খাই যান আর যাই।
এ jui
নেন ভাই নেন।
হ্যাঁ
খান, আমি আইতেছি। দেখো তোমার দরজা দেখো কোথাও সমস্যা আছে কিনা।
পেছনে সিট কিনে একটু চেক করে নেন তো।
সিট কিনে দেখো, পিছনে সিট কিনে আছে। দাঁড়াও আমি আগে যাই। ঠিক আছে না?
আম্মু দাঁড়াও, ওই যে তোমার রান্নাঘরের কাগজ আছে দেখো।
এটা কিন্তু টু ডি বুঝছো, থ্রি ডি কিন্তু আরো সুন্দর হইতো, তা আমরা টু ডি করছি। থ্রি ডি করলে আছে টাকা বেশি, এই জন্য টু ডি করছি। Thank you ভাই, খুব সুন্দর হয়েছে, মনের মতো করে দিচ্ছেন, কাজ ভালো হয়েছে।
না কাজ ভালো হয়েছে লাগানো।
যেখানে সেখানে যেরম সেরম কাজ করা যায়।
দেখ আমি খুব খুশি হয়েছি আপনার উপর।
কাকি
টাকাটা নিয়ে আসো,
হ্যাঁ কাকি
আসবা হ্যাঁ, তুমি এসে ঘুরে যাবা মাঝে মাঝে। আর ওরা কাজ শিখাবেন, আপনার আছে ডান হাত হয়ে যাবে এক সময়।
ওর মেধা ভালো,
এটা ভালো,
হেবি মেধা। এক একবার একটা জিনিস দেখলি পরবর্তী তার বলাই লাগে না সেইটি।
একটু পরে এসে পড়বা, গোসল করবা। হ্যাঁ এই নাও পানি দিই তুমি।
পানি নিয়ে আসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো কথা, আপনাদের ফাইনালি তো দরজাটা দেখানোই হয় নাই, দরজাটা দেখাই আপনাদের সুন্দর করে। এই হচ্ছে আমার ঘরের দরজা।
আল্লাহ তাআলা আজকে লাগানোর তৌফিক দিয়েছে, তো লাগাই ফেললাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের সব village life ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।